দর্শক, আজকের ভিডিওতে দেখাবো গাইবান্ধা জেলায় অবস্থিত 22 কোটি টাকায় নির্মাণ এই শিব মন্দির। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা মামা ভাগ্না একসঙ্গে আমরা চলে যাচ্ছি সেই কমলপুর, সেই 22 কোটি টাকার মন্দির নির্মাণ হয়েছে, সেই দেখার উদ্দেশ্যে আমরা কিন্তু মামা ভাগ্নে রওনা হচ্ছি।
বিভিন্ন কাম
ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, 22 কোটি টাকা নির্মাণ এ আমাদের রংপুর বিভাগে গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানায় অবস্থিত শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। এটি আপনাদের যদি কারো আসতে ইচ্ছে করে সরাসরি চলে আসতে পারবেন। গাইবান্ধা থেকে যদি কেউ আসতে চান সরাসরি চলে আসবেন। কমরপুর গাড়ি থেকে অটো থেকে নেমে সরাসরি অটো যুগে চলে আসতে পারবেন এই মধ্য আমচন্দ্রপুর এই শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম সেই ঐতিহ্যবাহী 22 কোটি টাকায় যে নির্মাণ সেই মন্দিরের গেটে। মামা ভাগ্না এবং সাথে রয়েছে আমার বন্ধু বিক্রম ডাক্তার। আমরা তিনজন মিলে ইতিমধ্যেই সেই মন্দিরে ঘুরতে আসলাম। ইতিমধ্যেই পৌঁছে গেলাম সেই মন্দিরের ভেতরে, আমরা প্রবেশ করলাম। তবে আজকের ভিডিওটি আপনাদের আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তাই NAZMUL BHAI নামে যারা পেজটি এখনো ফলো করেননি, পেজটি ফলো দিয়ে আজকের এই ভিডিওটি সাপোর্ট দিবেন। এই মন্দিরে রয়েছে 144টি দেবদেবতার মন্দির, আরো রয়েছে শিব মন্দির, আরো রয়েছে রাধা গোবিন্দর মন্দির। এই মন্দিরে যদি আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতে চান, সরাসরি গাড়ি থেকে নেমে অটো যোগে চলে আসতে পারবেন এই মন্দির। তবে এই 22 কোটি টাকায় নির্মাণ এই মন্দির এই উত্তরবঙ্গের গর্ব। আমাদের উত্তরবঙ্গের মধ্যে এটাই সর্বপ্রথম 22 কোটি টাকায় নির্মাণ যেই ঐতিহ্যবাহী শিব মন্দির। তবে এই মন্দিরে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তবিন্দুরা কিন্তু আসেন। এই মন্দিরে রয়েছে অনাথ, আরো রয়েছে ভক্তবিন্দুদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা। এই মন্দিরের কাজ এখনো চলমান। এই মন্দিরে চলেন আমরা শুনে আসি এই মন্দিরে যে কাজের দায়িত্বগত অবস্থায় রয়েছে তার কাছ থেকে আমরা কিছু শোনার চেষ্টা করব।
দর্শক, আমি এখন এখানকার এক স্থানীয় দাদার কাছে এই মন্দির সম্পর্কে জানার চেষ্টা করব। দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন সবাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, এই গ্রাম।
আচ্ছা, যিনি এই মন্দিরটি নির্মাণ করতেছেন তার পরিচয় যদি একটু বলতেন।
তার পরিচয় হচ্ছে ওনার নাম শ্রী হরিদাস বাবু। ওনার বাসা এই গ্রামেই, উনি এই গ্রামেই থাকতেন আগে, এখন ঢাকায় থাকেন। অনেক আগে উনি ঢাকায় চলে গেছে। ঢাকায় যায় উনি ওখানে অনেক পরিশ্রম করেছে, অনেক কাজ করেছে। তারপর তো ওখানে চাকরি করতো, করার পরে তারপরে উনি একটা সময় ময়মনসিংহে একটা রিসোর্ট করে, ময়মনসিংহে একটা রিসোর্ট তার আছে, ঢাকাতে তার অনেক কয়টা বাড়ি আছে, এরকম আর কি। তখন ওখান থেকে উনি আমাদের এখানে আসলো, আমাদের গ্রামে আসলো, এসে আমাদের এখানে কালী মন্দিরটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আর এখানে এমন ছিল যে জঙ্গল ছিল, যে মানুষজন আসার মতো কোনো পরিবেশ ছিল না এখানে।
আসলে আমরা জানতে চাচ্ছি তার মূলত প্রকৃত হচ্ছে আয়ের উৎস কি?
তার আয়ের উৎস বলতে উনি আগে চাকরি করতো, জব করতো, এবং এখন ওনার রিসোর্টের বিজনেস আছে এবং তার ঢাকাতেও রিসোর্ট আছে, এটাই আর কি।
এলাকাবাসীর প্রশ্ন, হঠাৎ করে তিনি এত টাকার মালিক হলেন কিভাবে বা এত টাকা কোথায় থেকে পেলেন, সে কি টাকা কুড়িয়ে পেয়েছেন বা অন্য দেশ থেকে কি অনুদান পেয়েছেন কিনা, এইটা যদি একটু ক্লিয়ার করে বলতেন।
না, অনুদান এখনো কোথাও থেকে উনি এখনো ইয়ে করেনি, তবে মন্দিরটা কমপ্লিট হয়ে গেলে বা তখন উনি এটা ভাবার চিন্তা ভাবনা করবে যে এটা হয়তো একটা আন্তর্জাতিক মানের করার জন্য বা হ্যাঁ, এরকম কোনো চিন্তা ভাবনা ওনার ভিতর আছে। আর উনি টাকা পয়সা উনি অনেক আগে থেকেই, যখন উনি ঢাকাতে যায় অনেক ইয়ে ভাবে চলাফেরা করছে, তারপর থেকে উনি আস্তে আস্তে অনেক ভালো বড় বড় মানুষজনের সঙ্গে পরিচিত হয়ে উনি <laughs> আজকে এই পর্যায়ে এত দূরে।
এই মন্দিরটি কত কোটি টাকা ব্যয় নির্মাণ করা হচ্ছে?
এই মন্দিরটি ব্যয় আপাতত আমাদের ধরা হয়েছে 22 কোটি টাকা। তবে 22 কোটি টাকার এক্সেস হতে পারে। এই কারণে হতে পারে যে এখানে কোনো কাজ বন্ধ থাকবে না কখনোই। এখানে যে কাজগুলো হচ্ছে সব ওই দাদার, হরিদাস বাবু দাদার নিজের প্ল্যানে। এখানে ওনার আর অন্য কোনো ব্যক্তির প্ল্যানে হচ্ছে না, ওনার শুধু প্ল্যানে হচ্ছে। এবং উনি যদি ইচ্ছা করে যে এখানে কাজ আরো করবো এখানে এই জায়গায় বা যেখানে, সেখানে আরো আবার কাজ হবে। মানে এখানে কাজের কোনো ইয়ে নেই, শেষ নেই, এখানে কাজ চলতেই থাকবে।
শেষ নেই। দাদার মুখে আমরা অনেক কিছু জানার ও শোনার চেষ্টা করলাম। আশা করি আপনাদের যদি নেক্সট কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আমরা পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে বাংলাদেশের তথা উত্তরবঙ্গের মানুষ জানতে পারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আজকে এই 22 কোটি টাকায় নির্মাণ এই মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই এই মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।